আসসালামু আলাইকুম দর্শক, welcome to Relumins Skin Care and Pharma Laser Aesthetic Treatment Clinic. আপনাদের সঙ্গে আছি আমি সিনিয়র বিউটি অ্যাডভাইজার অ্যানি। আজকে কিন্তু আমি আপনাদের জন্য একটি আকর্ষণীয় অ্যানাউন্সমেন্ট নিয়ে চলে এসেছি। অফার পেয়ে যাচ্ছেন আপনারা, বিশাল অফার। রেলুমিন্সে কিন্তু আপনাদের জন্য ঈদ স্পেশাল আমরা একটা বিশাল ডিসকাউন্ট অফারের প্ল্যান করেছি, যেটা এখন আমি আপনাদেরকে বলতে চাচ্ছি। এবং এই অফারটা কিন্তু আপনারা আমাদের বনানী, কলাবাগান এবং নিউ মার্কেট সিটি কমপ্লেক্স আমাদের তিনটি ব্রাঞ্চেই অ্যাভেল করতে পারবেন। শুরুতেই বলে দিচ্ছি পিআরপি ট্রিটমেন্টের অফারটি। পিআরপি ট্রিটমেন্টের আমাদের সেশন হচ্ছে ছয় হাজার টাকা করে, ইচ সেশন ছয় হাজার টাকা। কিন্তু আপনারা যদি অ্যাট এ টাইম চারটা সেশন একসাথে পারচেস করে ফেলেন এই কম্বো অফারে, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন চার হাজার টাকা ডিসকাউন্ট। তার মানে হচ্ছে আপনাদের চব্বিশ হাজার টাকার বদলে মাত্র বিশ হাজার টাকা পেমেন্ট করলেই হচ্ছে। বিশ হাজার টাকা দিয়ে আপনারা চারটা সেশন কিন্তু পিআরপি পেয়ে যাচ্ছেন। তারপর চলে আসি বিবি গ্লো ট্রিটমেন্টে। বিবি গ্লো ট্রিটমেন্টেও কিন্তু আমাদের প্রতি সেশনের চার্জ হচ্ছে সিক্স থাউজেন্ড টাকা করে। আপনারা চারটা সেশন একসাথে অ্যাট এ টাইমে কিনলে কিন্তু চার হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এবং চারটা সেশনের জন্য মাত্র টোয়েন্টি থাউজেন্ড টাকা পেমেন্ট করলেই হয়ে যাচ্ছে। থার্ড নাম্বার অফারটি হচ্ছে, আপনারা যদি যে কোনো রকমের আমাদের স্কিন কেয়ার প্রোডাক্ট পারচেস করেন, সেটা হতে পারে কোনো কম্বো অফার, লাইক সোপ আছে, আমাদের ক্রিম আছে, সেরাম আছে, অথবা আমাদের স্কিন কেয়ারের মধ্যে কিন্তু টোনারও আছে, বডি লোশন আছে, নানান রকম স্কিন কেয়ার প্রোডাক্ট আছে। টোটাল যদি আপনার থার্টি সিক্স থাউজেন্ড টাকার স্কিন কেয়ার প্রোডাক্ট হয়ে যায়, তাহলে এই কম্বো অফারে আপনাদেরকে আমরা দিচ্ছি ছয় হাজার টাকা ডিসকাউন্ট। তার মানে আপনাকে জাস্ট পে করতে হবে থার্টি থাউজেন্ড টাকা। এখন যা ডিপেন্ড করছে, আপনি আরো যত বেশি প্রোডাক্ট কিনবেন আরো তত বেশি ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন। দেন চলে আসি আমাদের হাইড্রা ফেশিয়ালের অফারে। হাইড্রা ফেশিয়াল কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল ফোর থাউজেন্ড টাকা। Eid special single hydra facial করলে পাচ্ছেন তিন হাজার টাকা এবং যদি আপনারা চারটা হাইড্রা ফেশিয়াল একসাথে পারচেস করেন তাহলে কিন্তু পেয়ে যাচ্ছেন ছয় হাজার টাকা ডিসকাউন্ট। আমার মতে হচ্ছে চারটা হাইড্রা ফেশিয়াল একসাথে পেমেন্ট করলেই ভালো। সেক্ষেত্রে আপনাদের বারো হাজার টাকা আর পে করতে হবে না, অনলি সিক্স থাউজেন্ড টাকা পে করলেই কিন্তু হয়ে যাচ্ছে। সিক্স থাউজেন্ড টাকা আপনারা পেয়ে যাবেন চারটা হাইড্রা ফেশিয়ালের সেশন। দেন চলে আসছি আমাদের গ্লুটাথিয়নের অফারে। গ্লুটাথিয়নের সেশন যদি আপনারা একসাথে চব্বিশটা পারচেস করে ফেলেন, সেক্ষেত্রে অ্যাট এ টাইম আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন চোদ্দ হাজার টাকার মতো ডিসকাউন্ট। এখন সেটা ডিপেন্ড করছে আপনি কত পাওয়ারের সেশন নিচ্ছেন এবং কত টাকার সেশন নিচ্ছেন, তার উপর কিন্তু আপনার পারচেজের সাথে ডিসকাউন্টটা আরো বাড়তে পারে। এবং আমাদের লাস্ট আরেকটা যে বিশাল অফার আছে, সেটা হচ্ছে আমাদের ভ্যারাইটি ট্রিটমেন্ট একসাথে পারচেস করলে সেই অফারটি। আমাদের অসংখ্য ক্লায়েন্ট আছে, ভিআইপি কাস্টমার, মডেল, সেলিব্রিটি, যারা একসঙ্গে অনেকগুলা ট্রিটমেন্ট পারচেস করে।
যেমন এখানে রয়েছে glutathione, skin peeling treatment, P R P, then hair laser removal treatment, B B glow treatment. আবার অনেকে আছে রেগুলার মেনটেনেন্সের জন্য স্কিন কেয়ার প্রোডাক্টসও কিন্তু পারচেস করে থাকে। সো সার্ভিসেস অ্যান্ড প্রোডাক্ট সবকিছু মিলিয়ে কিন্তু আপনাদের অনেক বিশাল একটা অ্যামাউন্টের বিল হয়ে যাবে। সো আপনার বিল যত টাকাই হোক, তিন চার লাখ টাকা বা দুই আড়াই লক্ষ টাকা, যেটাই হোক না কেন, যদি আপনার বিল অনেক বেশি বড় হয়ে যায়, লাইক ধরেন two lakh seventy five thousand যদি ক্রস করে ফেলে, অথবা এটাই যদি হয়ে থাকে আপনার বিল, তারপরেও কিন্তু আপনারা বিশাল একটা ডিসকাউন্ট অফার পাচ্ছেন। আমরা আপনাদেরকে করে দিব টোটাল বিলের উপর পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট। তার মানে হচ্ছে যে যত বেশি হচ্ছে পারচেস করবে সে পাচ্ছে তত বেশি ডিসকাউন্ট অফার। এবং এই অফারটাকে কিন্তু আমরা আরেকটু সহজ করে দিয়েছি। আপনারা অ্যাডভান্স থার্টি পার্সেন্ট যদি করে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা ইনস্টলমেন্টেও পেমেন্ট করতে পারবেন। আপনি প্রতি সেশনে এসে এসেও কিন্তু স্প্লিট পেমেন্ট করে এই সিস্টেমটা অ্যাভেল করতে পারেন। সেটা আপনার কমপ্লিট প্যাকেজ পারচেজের মধ্যেই কিন্তু পড়ছে। So buy more and get more discount, and for more details and হচ্ছে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য আমাদেরকে ইনবক্স করুন অথবা আমাদের হটলাইন নাম্বারে কল করুন। Thank you so much আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।